সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা জানবো যে যারা রাস্তার পাশে বসে খয়রাত করে তারা কিভাবে খয়রাত হলো। তো চলুন, আমাদের সাথে অলরেডি একজন যুক্ত হয়ে আছে, তো তার সাথে আমরা কথা বলি, সে তো সে খয়রাতি। আসুন। ও ভাই, তখন তো আমাকে একটু কথার জবাব দিন।
কি করেন করেন?
তবে আপনি কিভাবে খয়রাত হলেন?
আহ, ভাই আমি একটা প্রেম করছিলাম।
ও, তার মানে প্রেম করে থেকে খয়রাত হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, তা কিভাবে খয়রাত হলেন?
আরে না, ওই ওরে ওই মাইয়ে আমাদের একটা ফোন চাইছিল।
নিশ্চয়ই আইফোন চাইছিল। সুপ্রিয় দর্শক মন্ডলী, সে আইফোন কিনতে দিয়ে তাহলে কিভাবে খয়রাত হলেন?
আরে না, ওরে ভাই এই মাইয়ে আমার মার্কেট করতে নিয়ে চাইছিল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, তার মানে সে মার্কেট করতে করতে খয়রাত দিয়ে গেছে।
আরে না, আরে ভাই ওই মাইয়ে এর বাপের দ্বারা লই যাইয়া, ঠিক আছে, শর্ত চাইছিল, একটা শর্ত দিছিল আমার দ্বারা।
তাহলে কিভাবে খয়রাত দিলেন বেটা? ও, তার মানে নিশ্চয়ই তা আপনার সয় সম্পত্তি তার মেয়ের নামে লিখে দিতে চাইছিল।
আরে না,
সুপ্রিয় দর্শক মন্ডলী, কি ভাই তাই তো কিভাবে খয়রাত দিলেন হেইডিয়া কন?
ওরে ভাই এটা আমার বংশ পরম্পরা, আমার বাপের সুর খাইছে, আমার মায়ের সুর খাইছে, চাচার সুর সব খাইছে।